Hello guys, welcome to our channel Saheb Vlog. তোমাদের সাহেব ব্লগে অনেক অনেক শুভেচ্ছা জানাই। তো যাই হোক, আজকে তোমাদের একটা নতুন ব্লগে নিয়ে যাব। তো আজকে ব্লগটা এটাই যে আজকে আমরা আমাদের হলদিবাড়িতে একটা রেস্টুরেন্ট, ভালো রেস্টুরেন্ট, তোমরা নাম শুনেছো অবশ্যই, তৃপ্তি রেস্টুরেন্ট। আমরা সেই তৃপ্তি রেস্টুরেন্টে যাব এবং কিছু সামান্য কিছু খাবো, তো তোমাদের সেটাই চিত্রটা তুলে ধরবো। তো চলো আর দেরি করবো না, ব্লগটা শুরু করি। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা please subscribe, like, comment, share অবশ্যই কিন্তু করে দিও। আর এভাবে আমাদের পাশে থেকো। চলো টাটা, দেখা হচ্ছে। আমরা কিন্তু অলরেডি রওনা দিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। আজকে অল্প সামান্য ইচ্ছা হলো যে ঠান্ডা ঠান্ডা শীতে শীতে অল্প আমরা যাই। তো আমার পিছনে ভাই আছে, আমি দেখাচ্ছি।
যাচ্ছি আমরা খেতে এখন। তাহলে গাড়ি দেখিস।
আমরা তৃপ্তি রেস্টুরেন্টে যাচ্ছি, পিছনে ভাই। চলো দেখা হচ্ছে। কিন্তু তৃপ্তি রেস্টুরেন্টের দিকে যাচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। চলো রেস্টুরেন্টে দেখা হচ্ছে, সঙ্গে থাকো। বন্ধুরা, আমরা কিন্তু তৃপ্তি রেস্টুরেন্টে পৌঁছে গেছি। এই যে আমাদের তৃপ্তি রেস্টুরেন্ট, সুন্দরভাবে সুন্দর তৃপ্তি রেস্টুরেন্ট। আমরা এখানে আজকে ডিনারটা করব। এখানে আমার ভাই অলরেডি চলে আসছে। আমরা সুন্দর করে কিন্তু তো আমরা ফাইনালি কিন্তু তৃপ্তি রেস্টুরেন্টে চলে আসলাম। তো আমার ভাই দাঁড়া বসে আছে, আমরা দুজন আজকে। তো আজকে ভাবছি যে রাতের ডিনারটা এখানে করব।
তুই কি অসুস্থ নাকি ভাই?
হঠাৎ করে ভাই অল্প ফোনে ব্যস্ত, আমাদের কিন্তু অলরেডি অর্ডার দেওয়া হচ্ছে, দেওয়া হইলো। তো সঙ্গে থাকো আর ব্লগটা পুরোটাও দেখো, আমরা পুরোটাই শেয়ার করব। প্রচণ্ড বাইরে ঠান্ডা, তো সেই দিক থেকে ইচ্ছা করলো না যে আজকে বাইরে গিয়ে খাবো। তো মনে হলো আজকে এখানে আসি, তো আসলাম। টেক কেয়ার, বা তোমার সঙ্গে থাকো, আমরা পরের দিক থেকে দেখাচ্ছি। তো গাইস, আমরা ফাইনালি কিন্তু অর্ডার দিয়েছি। এটা চিকেন বিরিয়ানি, ফ্রাইড রাইস, এটা পনির বাটার মশলা, ওটা চিকেন নিয়েছি, ঠিক আছে।
ঠিক আছে
তো আমরা চলো, এই যে আমার ভাই, ভাই সার্ভ করবে। ভাই হ্যাঁ খিদা পাইছে, করে দাও ভাই। সুন্দর আমরা জিনিস ভাই সার্ভ করে দিচ্ছে।
না না তুই করবি।
কল কর ভাই, দেরি করিস না। তাহলে গাইস আজকের মতো আমি এখানেই আমরা যাই হোক, আগে ভাই সার্ভ করছে দেখে নাও, তোমাদের দেখাচ্ছি লাস্ট। আজকের মতো আমরা ব্লগটা শেষ করব, কারণ ছোট্ট একটা ব্লগ ছিল, তোমরা দেখতেই পাচ্ছ ভাই কিন্তু সার্ভ করতেছে, ঠিক আছে।
ভাগ করতে হবে, একজনে খেতে
টাটা, আবার তোমাদের নতুন একটা ব্লগে নিয়ে যাব, ততক্ষণে সঙ্গে থাকো, ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে নিয়ে ভালো রেখো। Take care.